আপনি যদি আমাকে একটা কাপড় দেন, সেই কাপড়টা পরিধান করে আমি আমার নবীর সাথে সাক্ষাৎ করব গো মা। এবার আব্দুল উজ্জার মা একটা কাপড় দিলেন, কাপড়টাকে দুই টুকরা করে এক পাট দিয়ে নিচের ডাউন পাটটা ডাকলেন, অপর পাটটা গায়ের মধ্যে জড়াইয়া আব্দুল উজ্জা গভীর রাতে শীতের দিন কনকনে শীতের মধ্যে সোজা হয়ে দাঁড়াইতে পারে না, বাঁকা হয়ে নবীর হুজরার সামনে দাঁড়ায় আছেন। গভীর রাতে যখন নবী ঘর থেকে বের হলেন, তাহাজ্জুদের নামাজ নবী আদায় করবেন, এমন সময় তাকাইয়া দেখে কে যেন একটা যুবক দরওয়াজার সামনে দাঁড়ায় আছে। আল্লাহর নবীকে দেখা মাত্র আব্দুল উজ্জা সালাম দিলেন। নবী ডাক দিয়া বলেন, কে গো তুমি? তোমাকে তো চিনতে পারি নাই। আব্দুল উজ্জা ডাক দিয়া বলেন, ওগো পয়গম্বর, আমি আব্দুল উজ্জা মক্কার জমিনে আপনার কোরআনের তেলাওয়াত শোনার পাগল ছিলাম গো নবী। ও নবী, আজকে আমি আপনার সামনে দাঁড়ায় গেলাম, আপনাকে ছাড়া আমি থাকতে পারি না গো নবী। আমার নবী ডাক দিয়া বলেন, আমার আব্দুল উজ্জার তো এই অবস্থা থাকার কথা না, আমার আব্দুল উজ্জা তো কোটিপতির সন্তান, সকালবেলা একটা কাপড় পরিধান করলে বিকালবেলা আরেকটা কাপড় পরিধান করে। আমার আব্দুল উজ্জার আজকে এই অবস্থা কেন আমি নবী জানতে চাই। এবার আব্দুল উজ্জা ডাক দিয়া বলেন, ওগো পয়গম্বর, আপনার কালিমাটা গ্রহণ করার কারণে চাচা আমার থেকে সব সম্পত্তি কাপড় পর্যন্ত খুলে নিয়েছে। আমার নবী আব্দুল্লাহর কথা শুনে চোখের পানি ছেড়ে দিয়া বলেন, আব্দুল্লাহ আয়, আমি নবীর ঘরের মধ্যে আয়। নবী এবার ঘরের মধ্যে নিয়ে নিজের পরনের দুইখানা জামা দিয়া বলেন, আরে আব্দুল উজ্জা, আজকে এই দুইখানা জামা আমি নবী তোমাকে দান করে দিলাম, এবং আজকে থেকে আমি নবী তোমার নামটা আব্দুল উজ্জা থেকে আব্দুল্লাহ পরিণত করে দিলাম। সুবহানাল্লাহ। মুসলমান বন্ধু, আমার নবী হাদিস বর্ণনা করলেন, আল ইসলামু ইয়ানহাদিমু মা কানা ক্বাবলা। এরে আব্দুল উজ্জা, দুনিয়ার জমিনের কোন বেঈমান, নাস্তিক, মুরতাদ, ইহুদি, নাসারা, বেঈমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার পিছনের সব গুনাহগুলা ক্ষমা করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান, এবার আমার নবী বললেন, আব্দুল্লাহ রে, দুনিয়ার জমিনের মধ্যে সমস্ত সম্পত্তি ছেড়ে এসেছো, এবার বলো তোমার দুনিয়ার কোনো কিছু চাওয়ার আসেনি? আমি আল্লাহর কাছে দোয়া করে পাওনা করে দিব। আল্লাহর নবীকে আব্দুল উজ্জা ডাক দিয়া বলেন, নবী গো, দুনিয়ার কোনো সম্পত্তির প্রতি আমার লোভ নাই। যদি দুনিয়ার সম্পদের লোভ আমার অন্তরে থাকতো, গো, তাহলে আমি এত সম্পত্তি ছেড়ে আপনার কাছে আসতাম না গো নবী। ও নবী, তবে আপনার জবান থেকে শুনেছি শাহাদাতের মৃত্যু যাদের হয় তাদের কবরের মধ্যে মুনকার নাকির আসে না, সওয়াল জবাব করে না। সুবহানাল্লাহ। আব্দুল উজ্জা বলতেছেন, নবী আমার, আপনার জবান থেকে বলেছি যারা শাহাদাতের মৃত্যুবরণ করে তাদের কবরের মধ্যে মুনকার নাকির আসে না, আযাবের ফেরেশতা আসে না। ও পয়গম্বর, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমাকে শাহাদাতের মৃত্যু দান করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, আল্লাহর নবী দোয়া করে দিলেন। কিছুদিন পর তাবুকের যুদ্ধ শুরু হয়ে গেল। নবী আমার তাবুকের যুদ্ধে গেলেন। আব্দুল উজ্জা তাবুকের যুদ্ধে শরীক হলেন, কিন্তু ঘটনাক্রমে যুদ্ধটা হলো না। রাস্তা দিয়ে যখন আসতেছেন আব্দুল উজ্জা অসুস্থ হয়ে মারা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীর চেহারাটা মলিন হয়ে যায়। আব্দুল্লাহ চেয়েছিল শাহাদাত বরণ করবে, যুদ্ধের ময়দানে তার মৃত্যু হবে, কিন্তু অসুস্থ অবস্থায় মারা গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠায়া দিয়া জানায়া দিলেন, ও পয়গম্বর, আব্দুল্লাহ তো তার জীবনটা আল্লাহর রাস্তায় কোরবানি সেদিনই করে দিয়েছে যেদিন তার সমস্ত সম্পত্তি ছেড়ে আপনি নবীর কালিমাটা গ্রহণ করে নিয়েছে, আমি আল্লাহর একত্ববাদকে স্বীকার করে নিয়েছে। আর যেদিন আপনার কাছে শাহাদাতের মৃত্যু চেয়েছে, আমি আল্লাহ ওই দিনই আব্দুল্লাহকে আমি আল্লাহর জন্য কবুল করে নিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবীরা, আমার আব্দুল্লাহর গোসলের ব্যবস্থা করো, আমি নবী নিজে আব্দুল্লাহকে গোসল করাবো। পয়গম্বর নিজে গোসল করাইলেন। সাহাবায়ে কেরামকে বললেন, আমি নবী নিজেই আব্দুল্লাহর জানাজার ইমামতি করব। নবী জানাজার ইমামতি করলেন, কবরের মধ্যে নেমে গেলেন। সাহাবীদেরকে বললেন, আমার আব্দুল্লাহর লাশটা আমার হাতের মধ্যে উঠায় দাও। যখন নবীর হাতের মধ্যে লাশটা উঠায় দেওয়া হলো, আল্লাহ পাকের দিকে তাকায় নবী বলতেছেন, মালিক, আমার আব্দুল্লাহর প্রতি আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সন্তুষ্ট ছিলাম, তুমিও আমার আব্দুল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে যাও। আমি আমার কোল থেকে তোমার কোলের মধ্যে আব্দুল্লাহকে স্থানান্তরিত করলাম, তুমি তোমার রহমতের কোলে আমার আব্দুল্লাহকে উঠায় নাও। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধু আমার, নবী যখন এই কথা বললেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম চোখের পানি ফেলে কান্না শুরু করে দিলেন। চিৎকারের আওয়াজ, কে যেন চিৎকার করে কান্না করে, কে যেন চিৎকার করে কান্না করে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম খেয়াল করেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফেলে কান্দেন আর মাটির মধ্যে গড়াগড়ি খায় আর আওয়াজ দিয়া বলেন, আমার কি কপাল, হায় আফসোস, যদি আব্দুল্লাহর লাশটা আজকে না হইয়া আমার লাশ হইতো রে, আমার ভাগ্য কত ভালো ছিল। যেই লাশের জানাজা নবী নিজে ইমামতি করে, যেই লাশটা নবী নিজের কোলের মধ্যে উঠাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের কোলের মধ্যে সোপর্দ করে, এই লাশটা যদি আব্দুল্লাহর না হইয়া আমার হইতো, তাহলে আমার ভাগ্য বড় ভালো হয়ে যাইতো। জোরে কন সুবহানাল্লাহ।